আসসালামু আলাইকুম উপন্যাস আমৃত্য ভালোবাসি তকি পর্ব পঁয়ত্রিশ লেখনীতে সালমা চৌধুরী মেঘের চিৎকারের শব্দে আবিরের হৃদয় কেঁপে উঠেছে সহসা ফোন ফেলে ছুটে যায় রান্নাঘরে গরম তেল ছিটকে পড়েছে মেঘের হাতে পায়ে এত রাতে বাসার মানুষ সজাগ হলে ঝামেলা হবে ভেবে চিৎকার দিয়েই নিজের মুখ চেপে ধরেছে ফ্লোরে বসে ফুপিয়ে ফুপিয়ে কাটছে মেঘ আবির চুলা বন্ধ করে ঝড়ের বেগে টুথপেস্ট নিয়ে আসছে হাঁটু গেড়ে বসে আলতো করে হাতে আর পায়ে পেস্ট লাগিয়ে দিচ্ছে কয়েক মুহূর্তের মধ্যেই আবিরের শরীর ঘেমে একাকার অবস্থা রক্তাব দু চোখ মেঘের হাতে পায়ে নিবদ্ধ বুকের ভেতর হৃৎপিণ্ডটা অবিরাম কাঁপছে মেঘের হাতে পায়ে পেস্ট লাগিয়ে ফু দিয়ে দিচ্ছে মেঘ কেঁদে যাচ্ছে তবে এই গ্রন্থন শব্দ আবির ভ্রুকুচকে নিজের ভেতরে থাকা সবটুকু আক্রোশ কণ্ঠে ঢেলে দাঁতে দাঁত চেপে বলল আমায় না জ্বালালে কি তোর শান্তি হয় না আবির ভাইয়ের তো কণ্ঠ শুনে মেঘ জলসিক্ত চোখে আবিরের মুখের পানে তাকায় চোখ পরে রক্তাব দু চোখে এই চোখে অসহায়ত্ব স্পষ্ট প্রতীয়মান হচ্ছে আবিরের নিঃশ্বাসের মাত্রা তীব্র কপালে বিদ্যমান ঘামের বিন্দুগুলো চিকচিক করছে আচমকা আবির মেঘকে কোলে তুলে নেয় অমনি মেঘের চক্ষু চড়ক গাছ এক মুহূর্তেই কান্না থেমে গেছে অবাক চোখে তাকিয়ে আছে আবিরের মুখের পানে আবির কোনো দিকে না তাকিয়ে মেঘকে নিয়ে ছোপায় বসিয়ে ঠান্ডা কণ্ঠে শুধালো এখনো জ্বলতে সে মেঘ এপাশ ওপাশ মাথা নেড়ে না করল আবির মেঘের হাতে পায়ে ফু দিতে দিতে হঠাৎ অত্যন্ত নমনীয় স্বরে বলে উঠল কথা বললে কেন কথা শুনিস না তেলটা যদি আর একটু বেশি পড়তো কি তখন কি হতো বল মেঘ অপলক দৃষ্টিতে আবিরের দিকে তাকিয়ে আছে আবির ভাইয়ের বলা কথাটা মেঘের কলিজায় লাগছে আবির ভাইয়ের এত কোমল কণ্ঠ কোনোদিন শোনে নি সে মেঘের অপলক দৃষ্টিতে আবিরের অদ্ভুত ঘোর কাজ করছে কোনো মতে চোখ নামিয়ে শুধালো রাতে খাইছিস মেঘ আস্তে করে বলল না আবিরের মেজাজ খারাপ হলো কপাল কুচকে মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করলো এত রাত হয়ে গেছে খাসনি কেন মেঘ যে উপন্যাস পড়তে পড়তে এগারোটা বাজিয়ে ফেলেছে তারপর থেকে আবির ভাইয়ের অপেক্ষাতে আছে এ কথা আবির ভাইকে কিভাবে বলবে সে মেঘের হাত আর পায়ের দিকে একবার দেখে ঠান্ডা কণ্ঠে বলল এখানে চুপচাপ বসে থাক আসছি আমি কিছুক্ষণের মধ্যে আবির আরেকটা ডিম ভেজে ভাত নিয়ে আসছে মেঘ নির্বাক চোখে চেয়ে আছে হৃদপিণ্ডের ধোপকানি শুরু হয়ে যাচ্ছে আবির ভাই খাবার নিয়ে আসছে আবির ভাই কি খাইয়ে দিবেন এসব ভেবেই অস্থির হয়ে যাচ্ছে জ্বরের ঘরে প্রথমবার মেঘকে আবির খাইয়ে দেওয়ার অনুভূতি ঠিক মতো বুঝতে না পারলেও আজ সে অনুভব করতে পারছে খুব যত্ন সহকারে মেঘকে খাইয়ে দিচ্ছে আবির পানির গ্লাসটাতে পর্যন্ত ছুতে দিচ্ছে না খাওয়া শেষে মেঘের হাত আর পা পরিষ্কার করে ফ্রিজ থেকে দই বের করে দিয়েছে এর মধ্যে কম করে হলেও একশোবার প্রশ্ন করে ফেলেছে জ্বলছে কিনা ব্যথা করছে কিনা মেঘের থেকেও আবির যেন কয়েকগুণ বেশি দুশ্চিন্তায় আছে আবিরের আতঙ্কিত কণ্ঠসর্ষণে মেঘ বারবার অবাক চোখে তাকাচ্ছে আবির ভাইয়ের এই আচরণ কি ভাইয়ের প্রতি বোনের ভালোবাসা নাকি অন্য কিছু অন্য কিছু ভেবেও বারবার আটকে যাচ্ছে মনে পড়ে যাচ্ছে ফুপ্পিকে নিয়ে ভাইয়ের বলা কথাগুলো মেঘকে কোলে নিয়ে রুম পর্যন্ত দিয়ে আসছে তিন দিন হয়ে গেছে মেঘের হাতে পায়ে তেল পড়েছে ভাগ্য ভালো ছিল বলে মেঘের হাতে ফোসকা পড়েনি তবে দাগ হয়ে আছে এই দাগ মুছতে বেশ কিছুদিন সময় লাগবে সময় চলমান মেঘ আর বন্যা দুজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছে ক্লাসও শুরু হয়ে গেছে মায়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েও ভর্তি হয়নি তার পছন্দ মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে পাখি এখনও ভর্তি হয়নি বন্যা আর মেঘের নতুন তিনজন বান্ধবী হয়েছে লিজা সাদিয়া আর মিষ্টি আর দুজন ছেলে বন্ধুও হয়েছে মিনহাজ আর তামিম মিনহাজের সাথে বন্ধুত্বটা খুব অদ্ভুতভাবে হয়েছে প্রথম দিন মেঘ আর বন্যা আশপাশ দেখতে দেখতে ডিপার্টমেন্টে হাসছিল এক ছেলে একটা রুম থেকে দৌড়ে বের হচ্ছিল মেঘ আর বন্যা অন্যমনস্ক থাকায় বিষয়টা খেয়াল করেনি ছেলেটা কাছাকাছি আসতেই মেঘ দ্রুত সরতে গিয়ে হাতে ব্যথা পেয়েছিল অথচ ছেলেটা মেঘ আর বন্যাকে দেখে দৌড় থামিয়ে উচ্চস্বরে চেঁচিয়ে ওঠে দেখে চলতে পারো না কোন ইয়ার বন্যা আস্তে করে বলে প্রথম বর্ষ ছেলেটা স্বরে ওহ বলে চলে যায় বন্যা আর মেঘ দুজনেই আহম্মকের মতো চেয়ে থাকে ছেলের হাব ভাবে মনে হয়েছিল সিনিয়র কোনো ভাইয়া তবে যখন দেখলো এই ছেলে ওদের সাথেই পড়ে তখন দুই বান্ধবী তেলে বেগুনে জ্বলে উঠেছিল এরপর থেকে ছেলে বেশ কয়েকবার মেঘ আর বন্যার সঙ্গে কথা বলতে আসছে প্রথম দিনে দুষ্টামির জন্য প্রতিদিন কম করে হলেও বার করে মাপ যায় বন্যা আর মেঘকে এখন আপু বলে ডাকে সেই মিনহাজের সাথে ভর্তির দিন থেকে তামিমের পরিচয় আস্তে আস্তে ভালো বন্ধুত্ব হয়ে গেছে মিনহাজের মাধ্যমে বন্যা আর মেঘের সঙ্গেও তামিমের খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে আজ শুক্রবার বাড়িতে মিম আদি আর মেঘের হইচই চলছে আবির সকাল সকাল উঠে নাস্তা করে বেশ খানিকটা সময় ধরে ভাই বোনদের দুষ্টুমি দেখছে দুপুরের পরপর আবিরের বড় মামা আসছে ওনার বড় মেয়ে মাইশাকে ছেলেপক্ষ দেখতে আসবে তাই উনি সবাইকে দাওয়াত দিতে আসছেন যদি পছন্দ হয় তাহলে বিয়ের দিন তারিখ ঠিক হয়ে যাবে আলী আহমেদ খান স্বাভাবিক কণ্ঠে বললেন আমি এখন যেতে পারবো না আপনি বরং আবিরের মাকে নিয়ে যান বিয়ে ঠিক হোক বিয়ের সময় সবাই যাব ইনশাল্লাহ বড় মামা আবিরের দিকে তাকাতেই আবির বলে উঠল বড় মামা আমায় যেতে বলো না প্লিজ আমার অনেক কাজ আছে তুমি আসছো যেহেতু আম্মুকে আজই নিয়ে যাও এতে কোনো সমস্যা নেই তবুও আমায় যেতে বলো না বড় মামা একটু রেগে বললেন এখন তোদের সমস্যা শুনছি কিন্তু বিয়ের সময় আমি কারো কোনো সমস্যা শুনতে চাই না আমার মেয়ের বিয়েতে সবাইকে উপস্থিত থাকতে হবে আবির ঠান্ডা কণ্ঠে বলল যদি চাও সবাই মাইশাহাপুর বিয়েতে উপস্থিত থাকুক তাহলে আগামী মাসের মাঝামাঝিতে তারিখ দিও বাকিটা তোমাদের ইচ্ছে এই বলে আবির চলে গেছে আগামী মাসে মিম আদির বার্ষিক পরীক্ষা শেষ হবে তারপর বিয়ে হলে সবাই যেতে পারবে এজন্যই আবির বিয়ের তারিখ আগামী মাসের মাঝামাঝি দিতে বলেছে কয়েকদিন পর সকালবেলা খাবার টেবিলে সবাই একসাথে খাবার খাচ্ছিল আলী আহমেদ খান হঠাৎই বলে উঠলেন আবির তোর কি কিছুদিন সময় হবে আবির বাবার দিকে তাকিয়ে প্রশ্ন করল কেন আলী আহমেদ খান বললেন তোকে রাজশাহী যেতে হতো আবির ভাই রাজশাহী যাবে শুনেই মেঘ আতকে ওঠে ঘুম থেকে উঠে আর রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে আবির ভাইকে দেখা মেঘের নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়ে গেছে আবির ভাইকে রাজশাহী যেতে হবে শুনে অষ্টাদশীর মন সহসা খারাপ হয়ে গেছে আবির কিছু বলার আগেই পাশ থেকে ইকবাল খান উঠে বেসিনের দিকে চলে গেছেন আবির একবার বেসিনের দিকে দেখে পরক্ষণেই মেঘের দিকে এক পলক তাকালো মেঘ মাথা নিচু করে বসে আছে আবির ভারী কণ্ঠে বলল ঠিক আছে কবে যেতে হবে মোজাম্মেল খান বললেন আগামী কাল গেলে ভালো হবে কেউ আর কোনো কথা বলছে না তানবির কিছু একটা বলতে গিয়েও থেমে গেছে আবির খাবার শেষ করে অফিসের জন্য বেরিয়ে পড়েছে বিকেলের দিকে মেঘের ঘুম ভাঙে ফ্রেশ হয়ে বেলকনিতে দাঁড়াতেই নিচে বাইক রাখা তার মানে আবির ভাই বাসায় মেঘ রুম থেকে বেরিয়ে আবিরের রুমের দরজায় পা রাখতে রাখতে ডাকলো আবির ভাই পর্দা সরাতেই চোখে পড়লো রাকিব ভাইয়াসহ আরও তিন চারটা ছেলে মেঘ সঙ্গে সঙ্গে দরজা থেকে সরে গেছে মেঘ ওর মাথায় দিতে ব্যস্ত আবির দরজা পর্যন্ত এসে বলল কি হয়েছে বল মেঘ মোলায়েম কণ্ঠে বলল ছাদে যাব চাবিটা কি দেয়া যাবে আবি স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল তুই দাঁড়া আমি নিয়ে আসছি রুমে ঢুকতেই রাকিব বলে উঠল বাহ আবির বাহ এখন থেকেই বউকে এতটুকু বলতেই আবির রাকিবের মুখ চেপে ধরে বিড়বিড় করে বলল মুখটা বন্ধ রাখ ও বাহিরে আছে শুনতে পাবে উচ্চস্বরে রাসেল লিমন মোবারক আর শিশির বলে উঠল। ও আবির রাকিবকে ছেড়ে ছাদের চাবি মেঘকে দিয়ে গম্ভীর কণ্ঠে বলল এক ঘন্টার মধ্যে নিচে আসবি মেঘ আচ্ছা বলে যেতে নিয়ে আবার থমকে দাঁড়ালো আবির তখনও দরজায় দাঁড়িয়ে আছে মেঘকে দাঁড়াতে দেখে প্রশ্ন করল। আবার কি হলো মেঘ আস্তে করে বলল রাকিব ভাইয়া বাসায় আসছে ভালো মন্দ খবর নেওয়া দরকার না আবির কপাল কুচকে তাকালো ধীর স্থির কণ্ঠে বলল এখানে রাকিব ছাড়াও আরো কয়েকজন আছে সবার সাথে কথা বলার আপাতত কোনো প্রয়োজন নেই আর তোর পক্ষ থেকে আমি রাকিবের খবর নিবোনি যা এখন ঘরে ঢুকতেই সবাই একসাথে বলে উঠল। এখনই এই অবস্থা আবির আবির বিরক্তিস্বরে বলল কি অবস্থা এখনই ও বলে সম্বোধন করিস বিয়ের পর কি বলবি আবির ঠাট্টার স্বরে বলল। ও গো জান যান কলিজা ফুসফুস ময়না টিয়া টুনটুনি কত কিছুই আছে শিশির বলে উঠল ফাজলামো বাদ দিয়ে বিয়েটা তাড়াতাড়ি কর আমরা তোর প্রণয়ের শুভ পরিণতি দেখতে চাই আবিরের মুখের হাসি মুহূর্তেই গায়েব হয়ে গেছে ধপ করে বিছানার পাশে বসে গুরুভার কণ্ঠে বলল যদি পারতাম সেই কবেই ওরে আমার রানী বানিয়ে ফেলতাম পারছি না তো রাসেল স্বাভাবিক কণ্ঠে বলল। সেসব বাদ দি তোর এখন রাজশাহী যাওয়ার কি দরকার বলতো এই সপ্তাহে আমাদের মিটিংও হওয়ার কথা ছিল তুই চলে গেলে কিভাবে হবে আবির বলল আমায় যেতে হবে মিটিং পরে করব। লিমন সচেতন কণ্ঠে শুধালো তোর ইকবাল চাচুকে পাঠালেই হয় এমনিতেও উনি তো বেশিরভাগ দায়িত্ব সামলান আবির ভারী কণ্ঠে বলল উনি সিলেট আর চট্টগ্রামের সব দায়িত্ব সামলান ওনার যাওয়া কেন প্রশ্ন আবির বলা শুরু অনেক বছর বারণ লিমন আগের ঘটনা যখন রাজশাহীতে প্রথমবার কোম্পানির কাজ শুরু হয়েছিল তখন বেশ কয়েক বছর কাকামনি রাজশাহীতে ছিলেন ওইখানে যেই বাসাতে ছিলেন ওই বাসার মালিকের মেয়েকে কাকামনির ভালো লাগতে শুরু করে মালিকের মেয়েরও কাকামণিকে ভালো লাগে ধীরে ধীরে ওনাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে কিছুদিনের মধ্যে মালিকের পরিবার বিষয়টা জানতে পারে তাদের দিক থেকে আপত্তি ছিল না বিয়েও করিয়ে দিতে চেয়েছিল কিন্তু কাকামনি চেয়েছিল পরিবার নিয়ে গিয়ে বউ উঠিয়ে আনবে সেই যে রাজশাহী থেকে বাসায় আসছিল আব্বু আর চাচুকে নিতে ওই দিনের পর থেকে আজও রাজশাহীতে পা দিতে পারেনি বিয়ে তো করতে পারেনি রাজশাহী পর্যন্ত যেতে পারেন না জোর করে আব্বু চাচুর পছন্দে কুমিল্লা থেকে কাকিয়াকে বিয়ে করিয়ে এনেছেন মনের বিরুদ্ধে গিয়েও সংসারে সংসারে মনোযোগ মনোযোগ দিতে হয়েছিল আনার পেছনে পুরো ক্রেডিট কাকিয়ার উনি অনেক ভালো মানুষ উনি কাকা পাশে বন্ধুর মতো ছিলেন এখন পর্যন্ত রাজশাহীর বেশিরভাগ কাজ চাচু করেন এই প্রথম আমি যাব শিশির দীর্ঘশ্বাস ছেড়ে বলল তোর কি হবে রে আবির আবির মুচকি হেসে উত্তর দিল সিদ্ধান্ত তো কবেই নিয়ে নিয়েছি মেঘকে পেলে বাঁচব আর না হয় রাসেল প্রশ্ন করল তোর বাবা আর চাচার সমস্যা কি আবির দীর্ঘশ্বাস ছেড়ে বলল সমাজ ওনারা সমাজের চোখে ভালো থাকতে আপন মানুষদের মনকে হাজারবার খুন করতে পারেন অফিসিয়াল কিছু বিষয় নিয়ে বেশ কিছুক্ষণ আলোচনা চললো এর মধ্যেই মেঘ এসে চাবি দিয়ে গেছে সন্ধ্যার দিকে রাকিবরা চলে গেছে রাকিবদের গেট পর্যন্ত এগিয়ে দিয়ে ফেরার পথে মেঘের দরজার সামনে আবির দাঁড়িয়ে পড়ল। দরজা ধাক্কা দিয়ে তাকাতেই চোখে পড়ল মেঘ টেবিলের ওপর মাথা নিচু করে বসে আছে আবির মোলায়ম কণ্ঠে বলল। আসবো মেঘ মাথা তুলে ঘাড় ঘুরিয়ে তাকিয়েছে ও লোচনে তাকালো অমনি গাল বেয়ে নোনা জল গড়িয়ে পড়তে শুরু করে আবিরকে দেখে মেঘ আবার মাথা নিচু করে ফেলেছে আবির এগিয়ে এসে মেঘের পাশে দাঁড়িয়ে প্রশ্ন করল চা খাবি নাকি কফি এমন প্রশ্ন শুনে পুনরায় মুখ তুলে আবিরের মুখের পানে তাকালো এই যে সে কান্না করছে এই যে সে কান্না করছে কই একটু সান্ত্বনা দিবে তা না মেঘ মনে মনে ভাবছে কখন কি বলতে হয় এই বেটা কি কিছুই জানে না মেঘের বৃহৎ অক্ষিযুগল আবিরের চোখে নিবদ্ধ গাল পেয়ে এখনও নোনা জল গড়িয়ে পড়ছে আবিরের অষ্টদ্বয় কিছুটা প্রশস্ত হলো কণ্ঠ খাদে নামিয়ে বলল এই যে কান্না করছিস একটু পরেই তো মাথা ব্যথা শুরু হবে তুই নিজের চিন্তা নাই করতে পারিস আমার তো করতে হবে মেঘ সিক্ত আখিতে তাকিয়ে প্রশ্ন করল আপনার চিন্তা করতে হবে কেন আবির একটু ভেবে বললো কাঁদতে কাঁদতে যদি চোখে অন্ধকার দেখিস তখন সবাই তোকে কানি বলবে তানবিরের কত কষ্টই না হবে যখন সবাই ওকে কানির ভাই বলবে আবির সশব্দে হাসছে আর মেঘ নির্বাক চোখে তাকিয়ে আছে আবির হাসি থামিয়ে বলল। চা খাবি নাকি কফি খাবি এটা বল তারপর কান্না করি মেঘ কপাল গুটিয়ে বলল কফি আবির মুচকি হেসে বলল গুড গার্ল এবার কান্না শুরু কর আমি আসার আগ পর্যন্ত কাঁদবি এক সেকেন্ডের জন্য থামবি না রেডি মেঘ আহম্মকের মতো চেয়ে আছে আবির হাসতে হাসতে রুম থেকে বেরিয়ে গেছে